প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ যেভাবে এই আন্দোলনকে জিগিয়ে রেখেছিল, সেই আন্দোলনে তারা সব বেইমানি করেছে। এই দাবি হচ্ছে জাতীয় বেইমান, এরা হচ্ছে স্বৈরাচার বিশ্ববিদ্যালয়। আমরা দেখেছিলাম যে একটা ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ হবে, যেখানে সবার সমতা থাকবে, সবাই সবার তাদের অধিকারটা প্রতিষ্ঠিত করবে। কিন্তু আমরা এই জুলাই আন্দোলনের পর দেখেছি ঢাবি বিশ্ববিদ্যালয়, ঢাকা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, প্রথমে জাতীয় নাগরিক কমিটি করে সেই নামকে জাতীয় নাগরিক পার্টি নাম দিয়ে তারা প্রথম বৈষম্য করেছে। এবং সেখানে মূল কমিটিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেখানে আবু সাইদ, যেখানে আন্দোলনের আতুরঘর, তাকে বাদ দিয়ে সেই আন্দোলন সেই বিশ্ববিদ্যালয়কে অ্যাভয়েড করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সহ সমস্ত বিশ্ববিদ্যালয় সমস্ত বিশ্ববিদ্যালয় ব্যতিরেকে তারা মূল কমিটি দিয়েছে, মানে ঢাবি পার্টি। এটাকে আমরা কোনোভাবেই জাতীয় নাগরিক পার্টি মনে করি না, এটাকে মনে করি আমরা ঢাবি পার্টি। এটা তাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ যেভাবে এই আন্দোলনকে জিগিয়ে রেখেছিল, সেই আন্দোলনে তারা সব বেইমানি করেছে। এই দাবি হচ্ছে জাতীয় বেইমান, এরা হচ্ছে স্বৈরাচার বিশ্ববিদ্যালয়। এরা হচ্ছে যে শেখ হাসিনার থেকে আমরা মুক্তি পাইছি, কিন্তু আরেক স্বৈরাচারের হাতে আমরা পতিত হয়েছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা চাই আমরা চাই এমন একটা বাংলাদেশ গড়ি সেখানে সবার সমতা থাকবে। সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেভাবে নেতৃত্ব দিবে, সেখানে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় সেমন ঠিক একই রকম ভাবে নেতৃত্ব দিবে, সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় একইভাবে নেতৃত্ব দিবে। সেখানে হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়, মেডিকেল, বুয়েট, আমরা দেখেছি এই আন্দোলনকে সবাই অবদান রাখছে। আজকে মূল কমিটিতে বুয়েটের কেন কেউ নাই কেন? সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তালহা বিন রাফি ভাই নাই কেন? তারা কোন বুকছে দিয়ে লড়াই? আমরা বলতে চাই যে এই যে ঢাবি সমন্বয়কদের মধ্যে কে আহত হয়েছে? কেউ আহত হয়নি। ঢাবির কয়জন স্টুডেন্ট মারা গেছে? কেউ স্টুডেন্ট মারা যায়নি। কিন্তু মূল যখন কমিটি দিছে সব ঢাবি, অন্য কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমরা চাই এমন ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ করে প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা প্রাইভেট থেকে শুরু করে ন্যাশনাল সহ যতগুলো বিশ্ববিদ্যালয়, যতগুলো স্কুল কলেজ, এখানে তারা হচ্ছে আন্দোলনটাকে এই যে আমাদের সফলভাবে সফল সফলতা করেছে, তাদের প্রত্যেকের সমান অধিকার থাকবে। আমরা চাই না কোনো একটা কুক্ষিগত এই ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের অধিকার নিয়ে সমস্ত ইউসিসি, পিএসসি এবং সমস্ত হচ্ছে যে সংস্কার কমিশন থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা তাদের নিজের আধিপত্য বজায় রেখেছে। আমরা বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কি এতটুকু জ্ঞান থাকে না যে উত্তরবঙ্গে আপনি কি করছেন? উত্তরবঙ্গের কয়জন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন? আপনি রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, কয়জন? একজন উপদেষ্টা নাই। তার মানে কি সব উপদেষ্টা শুধুমাত্র ঢাকা চট্টগ্রামে করা হয়েছে? আমরা চাই না এরকম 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 হচ্ছে আমরা এইরকম বৈষম্য। আমরা বৈষম্যের জন্য লড়াই করে আমরা ঠিক একই বৈষম্যের শিকার। দাবি হচ্ছে একটা জাতীয় স্বৈরাচার। শেখ হাসিনা ছিল কোন শেখ হাসিনা ছিল এক স্বৈরাচার, তার চেয়ে বড় স্বৈরাচার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়।